বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজ 10ই মহরম, আশুরার দিন। এই দিন আমাদের মুসলমানদের কত কষ্টের, কত বেদনার দিন। এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে কতল করে নির্বংশ করেছেন। এমনকি তারা তাদেরকে ধ্বংস করেও চুপ থাকেননি। যুদ্ধের পরে তাদের যে ধন সম্পদ, এমনকি মহিলাদেরকেও তারা নির্মমভাবে অত্যাচার করতে তারা ছাড়েনি। শিশু, বাচ্চা, বৃদ্ধা মহিলা, যুবতী মহিলাদের নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। ধন সম্পদ এবং মহিলাদেরকে তারা গনিমতের মাল হিসেবে ভাগ করে নিয়েছেন। তারা কারা? তারা হচ্ছে এজিদের বংশের লোকেরা। এই কষ্টের দিন হচ্ছে আশুরার দিন, আমাদের সুন্নি মুসলমানের কষ্টের দিন। আরও অনেক কাহিনী আছে মহরমের 10 তারিখের। এই মহরমের 10 তারিখে আশুরার দিন আদম আলাইহিস সালাম এর দোয়া আল্লাহ কবুল করেছেন। এই আশুরার দিনে আরশ, কুরসি, লৌহ কলম, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, নক্ষত্র, জান্নাত, জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনে জন্মগ্রহণ করেন, আগুন থেকে মুক্তি লাভ করেন। মুসা আলাইহিস সালাম ও তার উম্মত ফেরাউনের জুলুম অত্যাচার থেকে চিরমুক্তি হন এবং ফেরাউন তার ও তার অন্যান্য দলবল নিয়ে সমুদ্রে ডুবে ধ্বংস হয়েছেন। আরও অনেক কাহিনী আছে, তো আমি আর অন্য কোনো কাহিনীতে যেতে চাচ্ছি না। তো আমাদের এখন মুসলমানদের, সুন্নি মুসলমানদের উচিত সহি পথ ধরে আমাদের চলা, আমাদের ঈমান মজবুত রাখা। এখন 2024 সালে আমাদের ঈমান মজবুত রাখাটা অনেক জরুরি, কারণ আমরা কে সুন্নি, কে এজিদি মুসলমান, কে ওয়াহাবি মুসলমান, এইসব আমরা এখন বুঝতে পারছি না। তো আমাদেরকে সহি পথ বেছে সুন্নি মুসলমানের পথে চলতে হবে। তো আমাদের এখন উচিত যে যারা যারা সুন্নি মুসলমানের পথে আছেন তারা তারা সুন্নি মুসলমানের পথেই থাকবেন, ভেবে চিনতে কাজ করবেন। কারণ সুন্নি মুসলমানদেরকে অনেক ধৈর্য ধরতে হয়, অনেক বেদনার ত্যাগ স্বীকার করে আজকে আমরা এই সুন্নি মুসলমান পেয়েছি। তো আমাদের নবীজির কথা শুনে চলতে হবে, নবীজির পথ প্রদর্শক হয়ে আমাদেরকে চলতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।
মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ।